নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত সকল ভক্তবৃন্দকে। আমাদের আজকের উপস্থাপনার বিষয় হল অগ্রদ্বীপের গোবিন্দ ঘোষ ঠাকুরের গোপীনাথের অলৌকিক কাহিনী প্রসঙ্গ। অগ্রদ্বীপে গোপীনাথজিউ মন্দিরে যদি আপনি ট্রেনে আসেন তাহলে আপনাকে অবশ্যই অগ্রদ্বীপ রেল স্টেশনে নামতে হবে।
অগ্রদ্বীপ রেল স্টেশন
থেকে টোটো বা অটো ধরে মাত্র দশ মিনিটের পথ অগ্রদ্বীপ গঙ্গার ঘাট। গঙ্গার ঘাট পার হয়ে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটই পৌঁছে যাবেন অগ্রদ্বীপ গোপীনাথ জিউ মন্দির। বিজয় প্রকাশে উল্লেখিত আছে, বারাণসীতে গঙ্গা স্নানে যেরূপ পুণ্য অর্জন হয়, বারুণীর দিন অগ্রদ্বীপ গঙ্গা স্নান করলে তার অধিক পুণ্য হয়। এবার আসি বন্ধুরা অগ্রদ্বীপের গোপীনাথের কাহিনী প্রসঙ্গে। বেশিরভাগ গ্রন্থ থেকেই জানা যায়, শ্রী চৈতন্য মহাপ্রভু কাটোয়ার কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করে নিত্যানন্দ প্রভুর ইচ্ছাতেই শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর গৃহে এসে কয়েকদিন অবস্থান করেন। এই সময় নবদ্বীপ থেকে শচীমাতা শান্তিপুরে এসে প্রাণাধিক প্রিয় পুত্র নিমাইকে দর্শন করেন। এরপর মায়ের অনুমতি নিয়েই মহাপ্রভু নীলাচলের পথে আসেন। আসবার সময় মাকে কথা দেন আবার ফিরে এসে তিনি মায়ের সাথে দেখা করবেন। নীলাচলে আসার পর মহাপ্রভু দাক্ষিণাত্য ভ্রমণে যান। এইভাবে কিছুদিন অতিবাহিত হবার পর মাতৃদেবীকে দেওয়া প্রতিশ্রুতি পালনের জন্য তিনি বৃন্দাবনে না গিয়ে আবার গৌড়দেশে পথ চলা শুরু করেন। সঙ্গে ছিলেন অসংখ্য ভক্তবৃন্দ, তাদের মধ্যে অন্যতম ছিলেন গোবিন্দ ঘোষ। এই তথ্য জানা যায় শ্রী চৈতন্য চরিতামৃতে এক দশ একশো পনেরো থেকে ষোলো অধ্যায়ে, যথা প্রভুর আজ্ঞায় নিত্যানন্দ গৌড়ে চলিলা, তার সঙ্গে তিনজন প্রভু আজ্ঞায় আয়লা, রামদাস মাধব আর বাসুদেব ঘোষ, প্রভু সঙ্গে রহে গোবিন্দ পাইয়া সন্তোষ। যাই হোক, এইভাবে মহাপ্রভু সপার্ষদে নীলাচল থেকে গৌড়দেশে এসে মাকে দর্শন দিলেন। এরপর মাকে এবং বিষ্ণুপ্রিয়াকে দর্শন দিয়ে জগতের মঙ্গলের জন্য তিনি শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। এইভাবে গঙ্গার তীর ধরে হরিনাম সংকীর্তন করতে করতে প্রভু তার ভক্তবৃন্দদের নিয়ে চলেছেন। গঙ্গার তীরবর্তী বিভিন্ন গ্রামের অসংখ্য ভক্ত মহাপ্রভুর জন্য আহারের ব্যবস্থা করেন। তিনি আহার গ্রহণ করে কোনো এক গ্রামে গোবিন্দকে ডেকে বললেন, গোবিন্দ, মুখশুদ্ধির জন্য একটি হরিতকি দিতে পারবে? কিন্তু গোবিন্দ মুখশুদ্ধি পাবেন কোথায়? প্রভু যে ভোজন শেষে মুখশুদ্ধি চাইবে এজন্য তিনি প্রস্তুত ছিলেন না। অথচ প্রভুকে এখনই মুখশুদ্ধি না দিলেই নয়। তাই তিনি খুব তাড়াতাড়ি সেই গ্রাম থেকে একটি হরিতকি ভিক্ষা করে এনে তার এক টুকরো মহাপ্রভুর হাতে দিলেন। গোবিন্দ ভাবলেন, আবার পরদিন মহাপ্রভু মুখশুদ্ধির জন্য হরিতকি চাইবেন, তাই সযত্নে হরিতকির বাকি অংশটুকু নিজের কাপড়ের খুঁটে বেঁধে রাখলেন। এইভাবে গঙ্গার তীর ধরে মহাপ্রভু তার সমস্ত ভক্তদের নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে একদিন সকালে অগ্রদ্বীপে এসে পৌঁছালেন। মহাপ্রভুর কাছে এই স্থানটি ছিল অতি মনোরম, কারণ চারিদিকে বৃক্ষ দ্বারা সমন্বিত শান্ত স্নিগ্ধ ছায়া বিশিষ্ট ছিল এই স্থানটি। মহাপ্রভুর কাছে অত্যন্ত মনোরম বলে মনে হলো। তাই তিনি তার সমস্ত ভক্তদের বললেন, হে ভক্তগণ, আজ আমরা এই অগ্রদ্বীপে বিশ্রাম নেব, তোমরা আহার্যের ব্যবস্থা করো। অগ্রদ্বীপের বিশ্রামতলায় আহার শেষে মহাপ্রভু মুখশুদ্ধির জন্য গোবিন্দকে হরিতকি চাইলেন। গোবিন্দ তো আগে থেকে প্রস্তুতি ছিলেন, তাই তিনি মহাপ্রভুর চাহা মাত্রই কাপড়ের খুঁট থেকে হরিতকির টুকরোটি বার করে মহাপ্রভুকে দিলেন। তখন মহাপ্রভু গোবিন্দকে বললেন, আচ্ছা গোবিন্দ, সত্যি কথা বলো তো ব্যাপারটা কি? গতকাল তো ভোজন শেষে ঠিক এমনইভাবে তোমার কাছে আমি মুখশুদ্ধি চেয়েছিলাম, তাতে দেখলাম তোমার দিতে বেশ বিলম্বই হয়েছিল। আজ চাইবার সঙ্গে সঙ্গেই তুমি কিভাবে দিলে? মহাপ্রভুর প্রশ্নের উত্তরে,
প্রভু গো, গতকাল তো আমার কাছে মুখশুদ্ধি ছিল না, তাই সংগ্রহ করে এনে তোমাকে দিতে বেশ একটু বিলম্বই হয়েছিল। কিন্তু পরবর্তীতে গতকালের এই হরিতকিটি টুকরোটি তোমার প্রয়োজনে লাগতে পারে ভেবে আমি রেখে দিয়েছিলাম প্রভু, তাই তুমি চাইবার সঙ্গে সঙ্গেই আমি তোমাকে দিতে পারলাম। কথাগুলি শুনে মহাপ্রভু গোবিন্দ ঘোষকে বললেন, গোবিন্দ, তোমার এই হরিতকি তো সঞ্চিত দ্রব্য, সন্ন্যাসীর সঞ্চিত দ্রব্য গ্রহণ করতে নাই। আমি তো সন্ন্যাসী, তাই আমি হরিতকি গ্রহণ করতে পারবো না। এরপর মহাপ্রভু একটু ক্রোধের বশবর্তী হয়ে বললেন, শোনো গোবিন্দ, এতদিন পর আমি স্পষ্টই বুঝতে পারলাম তোমার এখনো সঞ্চয়ের বাসনা যায়নি, তাই তুমি আজ থেকে আমার সঙ্গ হারালে। তুমি অগ্রদ্বীপই থেকে যাও।
মহাপ্রভুর এই কথা শুনে গোবিন্দ ঘোষ অত্যন্ত দুঃখে নয়ন যুগল হতে দরবিগলিত ধারায় মুক্ত মালার মতো অশ্রু ঝরতে লাগল। গোবিন্দ মহাপ্রভুর পায়ে ধরে বললেন, প্রভু গো, আমি তো নিজের সুখের জন্য সঞ্চয় করে রাখিনি, তোমার সেবার জন্য হরিতকি সঞ্চয় করেছিলাম। দয়া করো প্রভু, আমায় তুমি দয়া করো, আমি এমন কাজ আর কোনোদিন করব না। এবারের মতো তুমি আমাকে ক্ষমা করো। এই কাতর অনুরোধ শুনে করুণাময় মহাপ্রভু বললেন, গোবিন্দ, আমার সঙ্গে যেতে পারবে না বলে তুমি এত দুঃখ পাচ্ছ কেন? আর এত কাঁদছই বার কেন? আর কেঁদো না। জানো গোবিন্দ, আমার একটি একান্ত ইচ্ছা তুমি রাখবে? আমার ইচ্ছা তুমি অগ্রদ্বীপই থেকে যাও। এখানে থেকেই তোমার মাধ্যমে এমনই একটি কার্য আমি সম্পাদন করব যার দ্বারা সমগ্র জগৎবাসী উপকৃত হবে। তুমি এই গঙ্গার তীরে কুটির তৈরি করে বসবাস করো। মহাপ্রভুর কথা শুনে গোবিন্দ অগ্রদ্বীপই থেকে যান। গ্রামবাসীদের সাহায্যে গোবিন্দ অগ্রদ্বীপে গঙ্গার ধারে একটি পর্ণকুটির তৈরি করে বসবাস করেন। গোবিন্দ বিশ্বাস করতেন মহাপ্রভু যখন কথা দিয়েছেন তখন নিশ্চয়ই একদিন না একদিন তার কাছে আসবেনই। এই বিশ্বাস নিয়ে তিনি অগ্রদ্বীপই থেকে যান। অগ্রদ্বীপ গ্রামবাসী গোবিন্দ ঘোষকে ঘোষ ঠাকুর বলে ডাকতে আরম্ভ করে। ঘোষ ঠাকুরকে পেয়ে অগ্রদ্বীপবাসীর মনে আনন্দের অন্ত ছিল না। এইভাবে কিছুদিন অতিবাহিত হবার পর গোবিন্দ ঘোষ প্রতিদিনের মতো গঙ্গা স্নানে গেলেন। স্নান করা অবস্থায় একটি কি যেন তার গায়ে বারবার ভাসতে ভাসতে এসে গায়ে ঠেকল। তিনি বারবার সেটিকে দূরে সরিয়ে দিচ্ছেন, তথাপি সেই বস্তুটি আবার তার গায়ে এসে লাগছে। তিনি সেই বস্তুটিকে শ্মশানের পোড়া কাঠ ভেবে গঙ্গার পাড়ে ছুঁড়ে ফেলে দিলেন। এরপর আবার স্নান করে হরিনাম জপ করতে করতে পর্ণকুটিরে ফিরে এলেন। সেই দিন রাত্রে গোবিন্দ স্বপ্নে দেখলেন মহাপ্রভু বলছেন, গোবিন্দ, তুমি আজ গঙ্গা স্নানে গিয়ে যে বস্তুটি পোড়া কাষ্ঠ ভেবে নদীর তীরে ছুঁড়ে ফেলে দিয়েছ, সেটা আসলে পোড়া কাষ্ঠ নয়, খুবই মূল্যবান একটি বস্তু। তুমি সেটা ঘরে এনে রেখে দাও, অবিলম্বেই আমি তোমার কাছে আসছি। এরপর গোবিন্দের নিদ্রা ভঙ্গ হলে গোবিন্দ সকাল হতেই নদীর ধারে গিয়ে দেখলেন সত্যিই সেই বস্তুটি পোড়া কাষ্ঠ নয়, মূল্যবান কৃষ্ণবর্ণের পাথর। তাই তিনি ভাবলেন এটি মহাপ্রভুর হয়তো খুবই মূল্যবান বস্তু। তাই তিনি সেই বস্তুটি ঘরে এনে সযত্নে রাখলেন।
পরদিনই মহাপ্রভু গোবিন্দ ঘোষের পর্ণকুটিরে উপস্থিত হলেন।
মহাপ্রভুকে দেখে গোবিন্দ মহাপ্রভুর পায়ে লুটিয়ে পড়লেন। মহাপ্রভু গোবিন্দকে বললেন, দেখো গোবিন্দ, আমি বলেছিলাম তোমার কাছে আমি ফিরে আসবই। দেখো গোবিন্দ, আমি ঠিকই তোমার কাছে ফিরে এসেছি। এরপর বিভিন্ন কথা প্রসঙ্গে মহাপ্রভু সেই পাথরটির কথা জানতে চাইলে গোবিন্দ বললেন, প্রভু, আমি আপনার কথা মতো সযত্নেই সেই পাথরটি রেখে দিয়েছি। মহাপ্রভু বললেন, জানো গোবিন্দ, তুমি সত্য সত্যই বড়ই ভাগ্যবান। কেন বলছি শোনো, আগামীকালই আমি ওই পাথর দিয়ে বিগ্রহ তৈরি করে তোমার এই পীঠস্থান অগ্রদ্বীপেই এই বিগ্রহকে প্রতিষ্ঠা করব। পরদিন সত্য সত্যই কোথা থেকে এক অপরূপ রূপবান ভাস্কর গোবিন্দ ঘোষের সাধনপীঠে এসে সেই কৃষ্ণবর্ণের পাথর থেকে একটি বিগ্রহ নির্মাণ করেন। উল্লেখ্য, এখানে এই ভাস্কর স্বয়ং বিশ্বকর্মা এসেছিলেন বলে অনেকের বিশ্বাস। মহাপ্রভু এই বিগ্রহ নিজের হাতে গোবিন্দ ঘোষের পীঠস্থান অগ্রদ্বীপের পর্ণকুটিরে প্রতিষ্ঠা করলেন মহা ধুমধাম সহকারে। মহাপ্রভু এই বিগ্রহের নাম দিলেন গোপীনাথ। এরপর মহাপ্রভু গোবিন্দকে গোপীনাথের সেবার দায়িত্ব দিলেন এবং বললেন, গোবিন্দ, তুমি এই গোপীনাথকে তোমার কায়ম মনোপ্রাণে সর্বান্তকরণে সেবা করো। এই বিগ্রহকেই তুমি আমার সাক্ষাৎ স্বরূপ বলে জানবে। এই বলে মহাপ্রভু অগ্রদ্বীপ থেকে চলে গেলেন। মহাপ্রভু চলে গেলে কিছুদিনের মধ্যে গোবিন্দ বিবাহ করেন। স্বামী স্ত্রী দুজন মিলেই গোপীনাথের সেবা করতে লাগলো। কিছুদিনের মধ্যে সংসার জীবনে গোবিন্দের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। পুত্রের নাম রাখলেন গোরাচাঁদ, মতান্তরে গোপীনাথ। তখন থেকেই গোবিন্দ ঘোষের ভালোবাসা দুই ভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ গোপীনাথ ও তার পুত্র গোরাচাঁদ দুইজনকেই সমানভাবে ভালোবাসতে লাগলেন। ক্রমে ক্রমে গোবিন্দ ঘোষের পুত্র বড় হলো। একদিন গোবিন্দ ঘোষ বিশেষ কাজে বাইরে যান এবং যাবার সময় গোবিন্দ ঘোষ তার ছোট্ট ছেলে গোরাচাঁদকে মতান্তরে গোপীনাথকে ডেকে বললেন, বাবা, আমি একটি বিশেষ কাজে বাইরে যাচ্ছি, তুই বাবা আজ গোপীনাথের সেবাটা দিয়ে দিস. গোবিন্দ ঘোষের স্ত্রী সময় মতো রান্না করে তাদের পুত্র গোরাচাঁদকে দিয়ে ভগবানের ভোগ নিবেদন করতে বললেন। এরপর গোরাচাঁদ পিতার নিত্যদিন দেখা মতো ভোগ নিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। এরপর গোবিন্দের পুত্র গোরাচাঁদ ঠাকুর ঘর বন্ধ করে দিয়ে ভোগের থালাটি গোপীনাথের দিকে ধরলেন এবং বললেন, গোপীনাথ, তুমি খাও।
কাতর অনুরোধ করলেন গোপীনাথের কাছে, কিন্তু কিছুতেই গোপীনাথ যখন গ্রহণ করছেন না, তখন পাশে পড়ে থাকা একটি ছোট্ট কাষ্ঠদণ্ড তুলে নিয়ে বললেন, প্রভু তুমি যদি না খাও তাহলে তোমাকে এই কাষ্ঠ দিয়ে আমি আঘাত করব। গোরাচাঁদের সেই সরল বিশ্বাসের কাছে ভগবান গোপীনাথও হার মেনে যান। তিনি বলেন, দাঁড়া গোরাচাঁদ, আমি ভোগ গ্রহণ করব, কিন্তু একটি কথা রাখতে হবে তোকে। আমি যে অন্ন গ্রহণ করছি এই কথা তুই কাউকে বলবি না। তুই আমাকে কথা দে গোরাচাঁদ। গোরাচাঁদ বললেন, ঠিক আছে, আমি কাউকে বলবো না। পুনরায় ভগবান বললেন, গোরাচাঁদ, যদি এই কথা তুই কাউকে বলিস তোর মৃত্যু পর্যন্ত হতে পারে। গোরাচাঁদ দেখলেন ভগবান শ্রী শ্রী গোপীনাথ সেই ভোগের অন্ন গ্রহণ করছেন। ইতিমধ্যে গোবিন্দ ঘোষও পাশের গ্রাম থেকে বাড়ি ফিরে এসছেন। এসে ডাকছেন, গোরাচাঁদ কোথায় গেলি বাবা? তখন গোরাচাঁদ ঠাকুর ঘর থেকে সেই ভোগের থালাটি হাতে নিয়ে বেরিয়ে এলেন ঘর থেকে। ঘর থেকে গোবিন্দের পুত্র গোরাচাঁদ বেরিয়ে এসে গোবিন্দের স্ত্রীকে বললেন, মা, আমার খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। গোবিন্দের স্ত্রী দেখলেন অন্নের থালায় কিছুটা অন্ন কেউ খেয়েছে। গোরাচাঁদকে বললেন, বাবা গোঁড়া, তুই কি ঠাকুর ঘরে বসে খিদের জ্বালা সহ্য করতে না পেরে কিছুটা অন্ন গ্রহণ করেছিস? গোরাচাঁদ বললেন, না মা, আমি খাইনি, গোপীনাথ খেয়েছে। যেমন বলা অমনি কাজ। গোপীনাথের পূর্বের কথা মতো গোবিন্দ ঘোষের পুত্রের মৃত্যু হল। শোকে দুঃখে কাতর হয়ে গোবিন্দ ঘোষের স্ত্রীও কিছুদিনের মধ্যেই মারা গেলেন। এরপর গোবিন্দ ঘোষ দুঃখে কষ্টে অনাহারে অনিদ্রায় দিন যাপন করছেন। তিনি ভগবান শ্রী শ্রী গোপীনাথের পূজা বন্ধ করে দিয়েছেন। গোপীনাথকে অনাহারে রেখেছেন, নিজেও কিছু খাননি। অনাহারে অভুক্ত থেকে গোবিন্দ ঘোষ একসময় চলৎশক্তি হারিয়ে ফেলেন। এরপর একদিন গোপীনাথ স্বপ্ন দিয়ে বলেন, গোবিন্দ, দুই পুত্রের এক পুত্র মারা গেলে কেউ কি তার আর এক সন্তানকে না খাইয়ে মেরে ফেলে? আমি তোমার আর এক পুত্র। গোবিন্দ বলেন, আমার পুত্র মারা গেছে, তাহলে আমার মৃত্যুর পর আমার শ্রাদ্ধ কে করবে?
গোবিন্দের এই উত্তরে গোপীনাথ বলেন, আমি করব। আরও শোনো গোবিন্দ, তোমার পুত্র বেঁচে থাকলে একবার শ্রাদ্ধ করত, কিন্তু গোবিন্দ আমি কথা দিচ্ছি, যতদিন চন্দ্র সূর্য উঠবে, এই পৃথিবী বেঁচে থাকবে, আমি ততদিন তোমার শ্রাদ্ধ কার্যের দিনে নিজ হস্তে পিণ্ডদান করব। এবার ওঠো গোবিন্দ, আমাকে কিছু খেতে দাও। এই কথা শুনে গোবিন্দের সংজ্ঞা ফিরল। তিনি আবার পুনরায় গোপীনাথের সেবা কার্য শুরু করলেন। এরপর বেশ কিছুকাল অতিবাহিত হলো। এক সময় গোবিন্দ ঘোষ বৃদ্ধ হলেন। তিনি অনুভব করলেন যে তার অন্তিম সময় উপস্থিত হয়েছে। তাই তিনি তার শিষ্যদের ডেকে বললেন, তিনি প্রয়াত হলে তাকে গ্রামেরই এক প্রান্তে যেন সমাধিস্থ করা হয় এবং যথারীতি যেন দেবসেবা চালিয়ে যাওয়া হয়। সত্যিই একদিন চৈত্র মাসের কৃষ্ণ একাদশী তিথিতে গোবিন্দ ঘোষ প্রয়াত হলেন এবং তাকে অগ্রদ্বীপ গ্রামেরই এক প্রান্তে সমাধিস্থ করা হয়। গোপীনাথ গোবিন্দ ঘোষকে কথা দিয়েছিলেন তিনিই স্বহস্তে তার পিতা গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করবেন। সেই মতো গোপীনাথের সেবা কার্যে নিয়োজিত নতুন ব্রাহ্মণকে স্বপ্ন দিয়ে বললেন, গোবিন্দ ঘোষ আমার পিতা, আমি এক মাস অশৌচ ও হরিষ্যান্ন গ্রহণ করব। তুমি আমাকে কাল স্নান করিয়ে সমুচিত বসন পরিয়া দিবে। মাসের শেষে আমি শাস্ত্রমতো শ্রাদ্ধাদি কর্ম সম্পূর্ণ করব। নিজের হস্তে পিতা গোবিন্দ ঘোষকে পিণ্ডদান করব। তুমি আমার আদেশ মতো সব কাজ করবে, তোমার কোনো ভয় নেই। সেই দিনটি ছিল চৈত্র মাসের কৃষ্ণা একাদশী তিথি। সেই তিথি মেনে এখনও প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণা একাদশী তিথিতে গোপীনাথকে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে নিয়ে আসা হয়। গোপীনাথ স্বহস্তে সমস্ত শাস্ত্রবিধি মেনে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে পিণ্ডদান করেন। গোবিন্দ ঘোষের উদ্দেশ্যে গোপীনাথের এই পিণ্ডদান দর্শন করেন একমাত্র পুণ্যবান ব্যক্তিরাই। বন্ধুরা, গোপীনাথ এবং গোবিন্দ ঘোষের এই লীলা কথা সমগ্র ভারতবর্ষের মধ্যে এক বিরলতম দৃষ্টান্ত, যেখানে ভগবান সরাসরি স্বহস্তে তার ভক্তের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্যে পিণ্ডদান করছেন। এই দৃশ্য ভারতবর্ষের ইতিহাসে আর কোথাও নাই। যাই হোক বন্ধুরা, গোপীনাথ এবং গোবিন্দ ঘোষের লীলা কথা এখানেই শেষ হলো। ভগবান গোপীনাথের আরও অসংখ্য অলৌকিক কাহিনী নিয়ে দেখা হবে পরের এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গোপীনাথ, জয় রাধে গোবিন্দ, জয় গোপীনাথ কি জয়।